আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা দশটি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম, তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিবেন।
দখলদার ইহুদিবাদী ইসরায়েল এবং ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে। এই যুদ্ধের সর্বশেষ ভয়ঙ্কর আপডেট সংবাদ আমাদের হাতে এসেছে। আলহামদুলিল্লাহ, রমজানে দারুণ এক সংবাদ হাতে এসেছে। অচিরেই ফিলিস্তিন একটি স্বাধীন রাষ্ট্রে পরিণত হচ্ছে। যুদ্ধ পরিস্থিতি সামাল দিতে ব্যর্থ হওয়ায় ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর খুলি উড়িয়ে দিচ্ছে তার নিজের দেশের জনগণই। যুদ্ধ পরিস্থিতি সামাল দিতে ব্যর্থ নেতানিয়াহু, ব্যাপক বিক্ষোভে উত্তাল ইসরায়েল। এরপর জানিয়ে দেব গাজায় অবিলম্বে যুদ্ধবিরতির আহ্বান পোপ ফ্রান্সিসের, এবং জানাবো গাজায় যুদ্ধের একশো পঁচাত্তর দিন পর হতাহত এবং ক্ষয়ক্ষতির পরিসংখ্যান প্রকাশ। আরও জানাবো ইসরায়েলি হামলায় আল সিফা হাসপাতালে চার শতাধিক ফিলিস্তিনি নিহত, এবং সর্বশেষ জানিয়ে দেব ইরানের সমর্থন ছাড়া ফিলিস্তিন ইসরায়েলের বিরুদ্ধে রুখে দাঁড়াতে পারত না, সুতরাং ইসরায়েল ধ্বংস অনিবার্য এবং ফিলিস্তিন একটি স্বাধীন মুসলিম রাষ্ট্রে পরিণত হবে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিন, কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে এই সংবাদটি শুনছেন। ভিউয়ার্স, আজকের সংবাদের সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে দখলদার ইহুদিবাদী ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু খোদ ইসরায়েলেই হামলার মুখে। ইসরায়েলি জনগণ ক্ষিপ্ত হয়ে গেছে নেতানিয়াহুর বিরুদ্ধে, কারণ নেতানিয়াহু ফিলিস্তিনিদের বিরুদ্ধে এই যুদ্ধে পরাজিত হচ্ছে, ইসরায়েল পরাজিত হচ্ছে এবং ফিলিস্তিন একটি স্বাধীন রাষ্ট্রে পরিণত হচ্ছে। এটা অত্যন্ত আনন্দের সংবাদ, আলহামদুলিল্লাহ। এ বিষয়ে আপনার মতামত কি কমেন্টস করে লিখে জানান। যুদ্ধ পরিস্থিতি সামাল দিতে ব্যর্থ নেতানিয়াহু, ব্যাপক বিক্ষোভে উত্তাল দখলদার ইহুদিবাদী ইসরায়েল। ফের বিক্ষোভের মুখে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। প্রধানমন্ত্রীর বিরুদ্ধে একাধিক অভিযোগে বিক্ষোভ শুরু করেছে বিক্ষোভকারীরা। তেল আবিব ও জেরুজালেমের পথে নেমে পড়তে দেখা গেল হাজার হাজার বিক্ষোভকারী। তাদের অভিযোগ, গাজার পরিস্থিতি সামাল দিতে পারছে না তিনি, পণবন্দীদের মুক্ত করতেও ব্যর্থ নেতানিয়াহু। সব মিলিয়ে নিজের দেশেই বিক্ষোভের মুখে পড়ে অস্বস্তিতে দখলদার ইহুদিবাদী ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। গত সোমবার গাজায় অবিলম্বে যুদ্ধবিরতির আহ্বানে রাষ্ট্রসংঘের নিরাপত্তা পরিষদে একটি প্রস্তাব পাশ করে। নিরাপত্তা পরিষদ গাজায় ইসরায়েল ও ফিলিস্তিনের হামাসের মধ্যে অবিলম্বে যুদ্ধবিরতির কথা বলা হয়, পাশাপাশি পণবন্দীদের নিঃশর্ত মুক্তি দেওয়ার কথাও বলা হয়। রাষ্ট্রসংঘে প্রস্তাব পাশের পরই গাজায় যুদ্ধবিরতি চুক্তিতে সম্মত হয় ইসরায়েল। হামাসের সঙ্গে আলোচনা শুরু করতে প্রতিনিধি দল পাঠানোয় অনুমোদন দিয়েছিল ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এক বিবৃতিতে বলা হয়, নিরাপত্তা প্রধানদের পরিস্থিতি বিবেচনায় কাজ করার সুযোগ দিয়েছে নেতানিয়াহু।
গাজায় অবিলম্বে যুদ্ধবিরতির আহ্বান পোপ ফ্রান্সিসের। ফিলিস্তিনের গাজা উপত্যকায় অবিলম্বে যুদ্ধবিরতির আহ্বান জানালেন পোপ ফ্রান্সিস। সেই সঙ্গে হামাসের হাতে বন্দী ইসরায়েলি নাগরিকদের মুক্তির আহ্বান জানান তিনি। রোববার খ্রিস্টান সম্প্রদায়ের অন্যতম প্রধান ধর্মীয় উৎসব পবিত্র ইস্টার সানডে উপলক্ষে এক ভাষণকালে গাজায় ইসরায়েলি আগ্রাসন নিয়ে কথা বলেন ক্যাথলিক সম্প্রদায়ের সর্বোচ্চ ধর্মীয় নেতা পোপ ফ্রান্সিস। গাজায় মানবিক সাহায্যের প্রবেশ নিশ্চিত করা হোক, সেই সঙ্গে গত সাত অক্টোবর আটক ইসরায়েলি বন্দীদের দ্রুত মুক্তি ও গাজায় অবিলম্বে যুদ্ধবিরতির জন্য আরও একবার আহ্বান জানায়। এই ধর্মীয় নেতারা বলেন, আমরা শিশুদের চোখে দুর্ভিক্ষের ছায়া দেখছি। শিশুরা যুদ্ধক্ষেত্রে হাসতে ভুলে গেছে। শিশুরা তাদের চোখ দিয়ে আমাদের জিজ্ঞাসা করে, কেন কেন এত মৃত্যু, কেন এত সর্বনাশ? যুদ্ধ সবসময় একটি অযৌক্তিক বিষয় এবং এটা সবার জন্য পরাজয়। গাজা যুদ্ধের একশো পঁচাত্তর দিন পর হতাহত এবং ক্ষয়ক্ষতির পরিসংখ্যান প্রকাশ। ফিলিস্তিন সরকারের তথ্য দপ্তর গাজা উপত্যকায় যুদ্ধের একশো পঁচাত্তর দিন পর এই যুদ্ধে হতাহত ও ক্ষয়ক্ষতির পরিসংখ্যান দিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে। যুদ্ধে হতাহত ও ক্ষয়ক্ষতির সারসংক্ষেপ নিম্নরূপ। ইহুদিবাদী সেনাবাহিনী গাজা উপত্যকায় দুই হাজার আটশো অষ্টআশিটি অপরাধ ও হত্যাকাণ্ড ঘটিয়েছে। উনচল্লিশ হাজার ছশো তেইশ জন শহীদ ও নিখোঁজ, বত্রিশ হাজার ছশো তেইশ জন শহীদকে হাসপাতালে স্থানান্তর করা হয়েছে। সাত হাজারের বেশি মানুষ এখনও ধ্বংসস্তূপের নিচে নিখোঁজ রয়েছে। শহীদদের মধ্যে চোদ্দ হাজার তিনশো পঞ্চাশ জন শিশু, আটাশটি শিশু অনাহারে মারা গেছে। শহীদদের মধ্যে নয় হাজার চারশো ষাট জন নারী, তিনশো চৌষট্টি জন মেডিকেল স্টাফও শহীদ হন। উদ্ধারকারী বাহিনীর আটচল্লিশ জন শহীদ হয়েছেন, একশো ছত্রিশ জন সাংবাদিক শহীদ হন। আহত হয়েছেন পঁচাত্তর হাজার বিরানব্বই জন। এই যুদ্ধে নিহতদের শতকরা তিয়াত্তর ভাগ নারী ও শিশু। সতেরো হাজার শিশু তাদের পিতামাতার একজনকে বা উভয়কে হারিয়েছে। আহতদের মধ্যে এগারো হাজার জনকে তাদের জীবন বাঁচাতে চিকিৎসার জন্য চালিয়ে বিদেশে পাঠাতে হবে। দশ হাজার ক্যান্সার রোগীর মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে এবং তাদের জরুরি চিকিৎসা প্রয়োজন। সাত লাখ মানুষ বাস্তুচ্যুত হওয়ার ফলে সংক্রামক রোগে আক্রান্ত হয়েছে। বাস্তুচ্যুত হয়ে ভাইরাল হেপাটাইটিসে আক্রান্ত হয়েছে আট হাজার মানুষ। চিকিৎসা সেবার অভাবে ষাট হাজার গর্ভবতী মহিলা ঝুঁকির মধ্যে রয়েছে। ওষুধ আমদানি না হওয়ার কারণে সাড়ে তিন লাখ মানুষ দীর্ঘস্থায়ী রোগে আক্রান্ত হয়েছে। দুশো চুয়াত্তর জন চিকিৎসক ও চিকিৎসা কর্মীকে আটক করা হয়েছে। নাম জানা বারো জন সাংবাদিককে গ্রেফতার করা হয়েছে। গাজা উপত্যকা দুই মিলিয়ন বাসিন্দা বাস্তুচ্যুত হয়েছে। একশো আটষট্টিটি সরকারি স্থাপনা ধ্বংস করা হয়েছে। একশোটি স্কুল ও বিশ্ববিদ্যালয় সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে গেছে। তিনশো পাঁচটি স্কুল ও বিশ্ববিদ্যালয় সামান্য ক্ষতিগ্রস্ত হয়েছে। দুশো সাতাশটি মসজিদ সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে। আরও দুশো চুরানব্বইটি মসজিদের আংশিক ক্ষতি হয়েছে। তিনটি চার্চ বোমা হামলা চালিয়ে ধ্বংস করা হয়েছে। বোমা হামলায় ক্ষতিগ্রস্ত দুই লাখ নব্বই হাজার আবাসিক স্থাপনা বসবাসের অযোগ্য।
গাজার মানুষের ওপর সত্তর হাজার টন বিস্ফোরণ নিক্ষেপ করা হয়েছে। বত্রিশটি হাসপাতাল পুরোপুরি পরিষেবা দেওয়ার অযোগ্য, তিপ্পান্নটি চিকিৎসা কেন্দ্র পরিষেবার বাইরে চলে গেছে। আরও একশো উনষাটটি চিকিৎসা কেন্দ্রকে লক্ষ্যবস্তু করা হয়েছে। বারোটি অ্যাম্বুলেন্স বোমা মেরে ধ্বংস করা হয়েছে। দুশোটি ঐতিহাসিক ও প্রাচীন স্থাপনা বোমা মেরে ধ্বংস করা হয়েছে। সূত্র পার্স টুডে। ইসরায়েলি হামলায় আল সিফা হাসপাতালে চার শতাধিক ফিলিস্তিনি নিহত। গাজার আল সিফা হাসপাতালে তেরো দিনের অবরোধে চার শতাধিক ফিলিস্তিনি নিহত হয়েছেন। তাদের মধ্যে সাধারণ নাগরিক, রোগী, যুদ্ধ বাস্তুচ্যুত ও স্বাস্থ্য সেবাকর্মী রয়েছে। রোববার কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরা এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। এদিকে গত সাত অক্টোবর থেকে গাজায় ইসরায়েলি হামলায় অন্তত বত্রিশ হাজার সাতশো বিরাশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। এছাড়া আরও পঁচাত্তর হাজার দুশো আটানব্বই জন আহত হয়েছে। অপরদিকে হামাসের সাত অক্টোবর হামলায় ইসরায়েলের মৃত্যুর সংখ্যা দাঁড়িয়ে এক হাজার একশো উনচল্লিশ জন। তাদের কয়েক ডজন এখনও হামাসের হাতে বন্দী রয়েছে। উল্লেখ্য, গত বছর নভেম্বরে প্রথমবার আল শিফা হাসপাতালে হামলা চালিয়েছিল দখলদার ইহুদিবাদী সেনারা। ফিলিস্তিনের ইসলামী জিহাদ আন্দোলনের মহাসচিব জিয়াদ আল নাখালা বলেছেন, ইসলামী প্রজাতন্ত্র ইরানের সমর্থন ছাড়া ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে ফিলিস্তিনের রুখে দাঁড়ানো সম্ভব হতো না। ইনশাআল্লাহ অচিরেই ফিলিস্তিন একটি স্বাধীন মুসলিম রাষ্ট্র হিসেবে স্বীকৃতি পাবে এবং তার জন্য অগ্রণী ভূমিকা পালন করবে ইরান। হামাস এবং হিজবুল্লাহ যোদ্ধাদের অস্ত্রশস্ত্র দিয়ে ইরান সর্বাত্মক সহযোগিতা করছে এবং ইসরায়েলকে নাস্তানাবুদ করে ছাড়ছে।